চলে এসেছি আজকে আমরা রান্নাঘরে। আজকে আমাদের বাড়িতে বাবা দেশি মুরগি নিয়ে এসেছে আর জামাইবাবু এসেছে। জামাইবাবু পুজোর নিমন্ত্রণ করতে এসেছে পুজোর শুরুতেই, আর আমি তো জামাইবাবুর সাথে চলে যাব, তো যার জন্য রাত্রেবেলাতে দেশি মুরগি আজকে রান্না হবে।
গরম গরম ভাত আর দেশি মুরগির ঝোল, পাতলা ঝোল করব আজকে।
হ্যাঁ,
আর ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আপনারা হয়তো ভাববেন যে সেজে গুজে বসেছি কেন। আমি গেছিলাম একটু বাজারে, আর বাবা তো এবছর কোনো বাজারঘাট কিছু করেনি, আমি ওই টুকটাক যা পেরেছি নিয়ে এসেছি, আর বেশি কিছু কেনাকাটা করতে পারি নাই, যা পেরেছি তাই নিয়ে এসেছি, সেটাও আপনাদেরকে দেখাবো।
এবার আদা রসুন পেঁয়াজ ছুলে নিই, তারপর দেখা হচ্ছে।
জামাইবাবু চলে এসছে। ওই যে
আমার বাবা চলে এসেছে পুজোতে, সবাই নিতে আইছে, শ্বশুর শাশুড়ি শালি শালা সব নিয়ে যাবে, তার জন্য আমার বাবা একটু সন্ধ্যাবেলা আইছে।
সবাইকে নিমন্ত্রণ করে এলাম।
হ্যাঁ
বনবিলা গেছিলাম, এই বাড়ি গেছিলাম, কাকা বাড়ি গেছিলাম, সবাইকে নিমন্ত্রণ করে এলাম পুজো, সবাইকে যেতে বললাম।
তাহলে তুমি কালকে চার চাকাটা নিয়ে চলে যাও,
চার চাকা চালানো শিখলাম কোথায়?
ড্রাইভার নিয়ে দিয়ে দিচ্ছি একটা।
তোমারে এতদিন ধরে করছি।
আমি পায়ের জন্য তো শিখলাম না, আমার শেখাতে ইচ্ছা ছিল খুব।
হ্যাঁ, পায়ের ব্যথাটার জন্য।
আর গাড়ি যতদিন না নিজে চালানো শিখবো ততদিন মানে ড্রাইভার নিয়ে গিয়ে সেরকম মজা পাওয়া যাবে না।
আরে বসো, চেয়ারটা দাও। হ্যাঁ, তারপরে আবার কি চার চাকা নিয়ে আমরা সব জায়গায় ঘুরতেও পারবো না, কেননা এত ভিড় হয়।
হ্যাঁ,
আর দুর্গাপুজো মানে দুর্গাপুরই বেস্ট আমার কাছে লাগে। কলকাতা অনেক দূর, আমাদের যাওয়া সম্ভব না, আর ওই জন্য দিদি বাড়িতেই আমি যাই প্রতি বছর।
চেয়ারটা দে।
না আলু কেটে দিয়েছি, এবার পেঁয়াজগুলো কুচি কুচি করে দিই।
ইয়া তো গেছে কয়েকবার হয়, আবার এ করো হাঁটো, তাও তো আমরা ফাঁকায় ফাঁকায় দেখি, তাও আমাদের কত দূরে দূরে নামতে হয়।
হ্যাঁ, প্রচুর ঝামেলা,
আবার কাকা বাড়িও গেছিলা?
কাকা বাড়ি গেছিলাম,
কাকা বাড়ি হয়ে টয়ে আইছো।
বড় পিসি বাড়ি, মেজো পিসি বাড়ি, কাকা বাড়ি হয়ে তারপরে এই বাড়িতে এলাম। তোমাদের ছিলাম না কেউ।
আর তোমার জন্য আমি গরম গরম ভাত আর দেশি মুরগির ঝোল। কাকা বাড়ির থেকে আজকে কেউ আসবে না।
বললো, রিয়া বললো যে সে জেঠি ফোন করেছিল।
অনেকটা মাংস আনা হয়েছে, প্রায় 2 কিলো, 2 কিলো।
তো অতটা আনলে কেন?
আর ভাবছিলাম যে সবাই আসবে, তা কেউ আসবে না জেনে ওই জন্য কিছুটা রান্না করি আর কিছুটা রেখে দিই, কিছু করার নাই। একটা নতুন খাবার আজকে, এটা
এই গাটিয়াগুলো দিয়ে না সে গুড় দিয়ে সেই নাড়ু বানায়।
নাড়ু বানানো না?
হ্যাঁ, এই দেশিরা বানায় এগুলো।
হ্যাঁ,
ভালো লাগে খেতে এগুলো।
তারপরে বাহ ভালো, এমনি গন্ধ আছে নাকি?
এগুলো নাড়ু বানানোর জন্য এগুলো।
হ্যাঁ, তো যা আনছো ওইগুলো দিয়ে দাও, নাড়ু বানিয়ে দেবো।
না, এই যে এখন খাবার খাও।
খেয়ে দেখো।
ও
কট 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 করছে। দাঁড়াও হাতটা নিয়ে নি।
হ্যাঁ বাবা ঠিকই বলছে,
হুম, এটা এমনি নয়।
কি দেখি একটু খেয়ে দেখি।
কিন্তু মিষ্টি না, খেতে ভালো। না ঝাল না নুন।
এর মধ্যে কিচ্ছু পাবে না, এর মধ্যে কিছু পাবে না, ঝাল লবণ কিছু পাবে না, শুধু গাঠিয়া।
হ্যাঁ, তোমার কাছে তুমি না, সে ঘটি গরম করে না, ঘটি গরম ওইগুলো করা গেলে ভালো লাগে খেতে।
হ্যাঁ,
এগুলো কিছু না, এগুলো সেই মুরগির মতো বানায় না, গুড় দিয়ে যে মুরগিটা বানায় সেটা জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি এই গাঠিয়াগুলো খেলাম। তা গাঠিয়াতে কিন্তু একবারে লবণও দেয়নি, মশলাপাতি তো কিছুই নেই। অন্তত চানাচুরের উপরে যেরকম মশলাটা থাকে, হয় জিরে গুঁড়ি হোক লঙ্কার গুঁড়ি হোক, কিছুটা কিছু তো মশলা দেয়, সেটা এর কিছুই নেই। তার মানে এই গাঠিয়াটা তোতন যা বলেছে যে এটা দিয়ে গুড় দিয়ে যে নাড়ু তৈরি করে, সেই গাঠিয়া এটা।
তো আমি মাংসগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আমায় নাও।
আর এদিকে আমি মশলাটাও রেডি করে ফেলছি, আদা রসুন আর শুকনো লঙ্কা আর জিরে। তা দেশি মুরগি রান্না করার জন্য আমি সব রেডি করে নিচ্ছি। এবার আমি উনুনটা ধরাই দিই। তা আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে দেব গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। কি কি নিয়ে আসি,
এই যে আমি অল্প অল্প কেনাকাটা করেছি, তার জন্য নিয়ে এসেছি। এখনো সব কিছু হয়নি, এখন আমি আমার নিজের জন্য এখনো নিই নাই, দেখি কবে নিই।
পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য একটু লবণ দিয়ে দেবো।
প্রথমে ছোট বোনটার দেখাই। এই যে জামাটা আমি পছন্দ করে কিনেছি সবগুলো, তার সাথে একটা প্যান্ট আছে, এই যে পরে ভাঁজ করবো। আর মাকে এই যে দুটো সায়া কিনে দিয়েছি, আর দিদির জন্য একটা ছাপা শাড়ি কিনেছি। এই যে কেমন লাগছে বলবেন।
আর এর ভেতরে হচ্ছে আমার মামার মেয়ে, ছোট বলতে এরা দুজনেই, এই যে। আর তার সঙ্গে একটা প্যান্ট আছে এই যে। আর আমার তান্নার এটা, আমি দোকানে গিয়ে এক দেখাতে এই জামাটা আমার পছন্দ হয়ে গেছে। আমি দেখলাম তাহলে আর ঘাটিয়ে লাভ নেই, এটাই নিয়ে নিই। আমার তান্নার জামাটা এই যে, কালারটা কিন্তু খুব সুন্দর।
তো বলছি ওকে পরলে মানাবে ভালো।
আর তার সাথে হচ্ছে এই যে প্যান্ট, এই প্যান্টটাও আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই কালো জামাটা, এই কালো জামাটা বাবার জন্য, এই যে এই জামাটাও খুব পছন্দ হয়েছে আমার। আর এইটা হচ্ছে রাজ ভাইয়ের, ওকে এখনো পর্যন্ত আমি কিছু দিই নাই, এমনি টুকটাক সবাইকে দেওয়া হয়েছে। এই যে
রাজের গেঞ্জিটাও কিন্তু সুন্দর হয়েছে,
কালারটাও দুর্দান্ত কালার, তোরা ভাই আসলে ভাইকে দেবো এই গেঞ্জিটা। আর আমাদের পুচকুটার জন্য আমি আরো একটা কিনেছি, এই যে আমাদের ছোটটার জন্য। ওর জামা প্যান্ট দেখলে খালি কিনতে ইচ্ছা করে, কি করব। এই যে
এটাও ভালো হয়েছে।
এই একটা ওই একটা দুটো কেনা হয়েছে ওর জন্য। তো এবার আমি এখনো পর্যন্ত আমার নিজের জন্য কিছু কিনিনি, তো আমি যেটুকু পেরেছি টুকটাক আমি নিয়ে এসেছি। আর রাজকে এখনো পর্যন্ত আমি কিচ্ছু দিইনি, ওর জন্য রাজের জন্য আমি এই ছোট যা পেরেছি তাই নিয়ে এসেছি। আমার তো এমন কিছু বেশি ইনকাম না, তো তার ভেতর থেকে যেটুকু পেরেছি ছোট দুজনের জন্য নিয়ে এসেছি আর রাজের জন্য নিয়ে এসেছি।
পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি মশলাটা দিয়ে দেবো। এবার আমি হলুদ দিয়ে দেবো। লবণ তো দিয়েছি, চিকেনটা দেবো, তারপরে একটু লবণ দেবো। আমার মশলায় তেল ছাড়ে দিয়েছে, এবার আমি চিকেনটা দিয়ে দেবো। এই দেশি মুরগির লেগ পিসগুলো এক একটা লাঠির মতন, মনে হয় যেন মারামারি করা যাবে এগুলো।
আমি ধুইছি, আমি জানি। আর সে কত বড় বড়, হ্যাঁ
আজকে চিকেনটা আজকে পিয়া ধোয়া ধুই পিয়া করছে। আজকে অল্প মশলা দিয়ে পাতলা ঝোল করবো। আজকে কষানো মাংসতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
এইবার আলুটাও দিয়ে দেবো তার সঙ্গে, এই যে কাঁচা আলু। তিনটে দেশি মুরগি এনেছে, ভাবছিলাম সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তা আজকে যা দিনে গরম দিয়েছিল, কিন্তু রাত্রেবেলা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হয় যেন সে পৌষ মাসের দিনে ঝাঁকে ঝাঁকে হাওয়া আসে সেরকম হাওয়া আসতেছে। তা সবাই মিলে আর খাওয়া হলো না, অর্ধেকটা রান্না করলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি। সুন্দর করে কষাই নিচ্ছি। এইবার আমি জল দিয়ে দেবো। এবার আর খানিক লবণ দিয়ে দেবো। মাংস রান্না করতে যা না লাগে বোমার জালে তা লাগে। এই বোমায় যত জাল ভালো উঠবে ততই রান্নার স্বাদ ভালো হবে। ওই জন্য গ্যাসের রান্নার থেকে কাঠের জালের রান্না বেশি স্বাদ হয়। যত গাপ গুপ করে জাল দেবো, দাউ দাউ করে জাল জ্বলবে, ততই ভালো রান্না হবে। মাংস প্রায় হয়ে আইছে, পাতলা ঝোল যখন হবে ঝোল সমেতই নামাবো, আর একটু জাল হোক। মাংস হয়ে গেছে, এবার নামাইনি। মাংসতে আমি বেটে গরম মশলা দিলাম না, গোটা মশলা দিয়েছি বলে বেটে দিলাম না। পাতলা পাতলা ঝোল। এই যে রাজপুত্র চলে আইছে।
আমাকে ফোনই করেনি।
জামাইবাবু ফোন করে না, আমি তো তোর ফোন করছি,
আমি শ্বশুর বাড়িতে বসেই আছি, বসেই আছি, বসেই আছি, আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি সব রেডি করে নিয়ে বসে রয়েছি ওই যে বাপের জন্যে।
ওর জন্য দেরি হয়েছে, এতক্ষণ ধরে বসে রয়েছি তোর জন্য।
তোর জন্য আমরা কতক্ষণ ধরে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে একবার ফোন করেছো তুমি? একবার বলো।
তোরা ফোন করবি, তোদের যদি ফোন করে ডাকিয়ে নিয়ে আসতে হয়।
হ্যাঁ
তাই
আমাকে বললো কি আমি ফোন করছি।
তোর মামা তো ফোন করলো, পিয়া ফোন করলো।
14
এই যে তো
তুমি তো দেখলে এইমাত্র ভিডিও শেষ করে খেলাম।
বার করে ফোন করলাম।
নে পিয়া বস।
পিয়া বসো।
হ্যাঁ বসি।
ও আমাকে অল্প মাংস দেবো,
এই যে অল্প।
এটা তো অল্প আছে বলে মনে হয়।
এবার আমিও খেতে বসে গেলাম। এদিকে ভাগ্নে বসে গেছে, এদিকে তোতন বসে গেছে, পিয়া বসে গেছে, আর আমি বসে থাকতে পারছি না। এবার আমারও খেতে ইচ্ছা হচ্ছে, তাই বসে গেলাম খেতে। তা এখন খাওয়া শুরু করি। বাবা, মাংসের ঝোলটা কেমন হয়েছে রাজ?
খুব সুন্দর হয়ে যাবে।
সুন্দর হয়েছে।
হুম
আজকে রান্নাটা দেখে আমি বুঝলাম যে আজকে মাংস রান্নাটা ভালো হবে। মাংস গলেছে কিন্তু খুব সুন্দর, দেশি মুরগি দারুণ হয়েছে, দারুণ রান্না হয়েছে। আজকে রান্নাটা এত সুন্দর হয়েছে কি বলবো। পোলট্রি মুরগি তো আমরা খাই, আর এই মুরগি অনেক ডিফারেন্স খাওয়ার। এই মুরগি আমি 2 পিস মাংস খাওয়ার লাভ আছে, কিন্তু আমি পোলট্রি মুরগি তো ভালোবাসি না, আমি এই মুরগিটাই বেশি ভালোবাসি। তার জন্য মাংস আজকে কিন্তু আমাকে বেশি দিয়েছে। আর খাওয়া শুরু করে দিই। মাংসটা যেমন গলেছে তেমনি স্বাদ হয়েছে, খুব সুন্দর স্বাদ।
এ ভাই কেমন লাগলো?
হুম খুব সুন্দর হয়েছে মাংস রান্নাটা।
যাইবো কেমন হয়েছে? ভালো?
দারুণ হয়েছে। আজকে দিনটা আসার একটা কারণ আছে, বিশেষ করে আমি থাকি দুর্গাপুরে। তো দুর্গাপুরে আমাদের কলকাতার পরে অন্তত দুর্গাপুরে দুর্গাপুজোটা খুবই মানে বড় সড়ো করে হয় আর খুব আনন্দ হয়। তো আমি
এটা আমিও জানি, কারণ আমার বাড়িতে পানাগড়ে তো দুর্গাপুর ছোটবেলা থেকে আমি ঘুরি, মানে দুর্গাপুজোতে, মানে যাইমু, মানে দিদির বিয়ে হওয়ার আগে থেকে আমি দুর্গাপুর যাই ঠাকুর দেখতে, তো এটা আমিও জানি, তাই না জাইমু?
দুর্গাপুজোটা সবাই অনেক দূর দূর থেকে আসে, বর্ধমান থেকেও লোক দেখতে আসে, ঠিক আছে। বর্ধমান থেকে যেরকম কলকাতাতে ঠাকুর দেখতে যায়, সেরকম দুর্গাপুরও ঠাকুর দেখতে আসে সবাই।
খুব সুন্দর পুজো হয়, খুব সুন্দর প্যান্ডেল হয়।
তো আমি
যেমন তোমাকে মনে আছে এক বছর স্যার টায়ারের প্যান্ডেল হয়েছিল অগ্রণীতে, টায়ারের
হ্যাঁ বাবা।
ওটা বাহুবলী।
এরকম হয়েছিল।
তো আমি আজকে এসেছিলাম উদ্দেশ্য নিয়ে, যেটা মেন উদ্দেশ্য, সবাইকে একবার ইনভাইট করে গেলাম যাতে দুর্গাপুজোটাতে সবাই যেন সবাই যায়। কাজল দাদার বাড়িতে প্রথমে গেছিলাম, কাজল দাদাদের বৌদিকে সবাইকে নিমন্ত্রণ করে এসেছি যে দুর্গাপুজো একদিন গিয়ে ঠাকুর দেখে আসুক। সানুদার বউকে গিয়ে বলে আসলাম যে একদিন যেন দুর্গাপুজো গিয়ে ঠাকুর দেখে আসে। সেরকম সবাইকে বলে এসেছি, রিয়া, পিয়া, তিতলি, কাকিদের সবাইকে বলে এসেছি আমি যে যেন দুর্গাপূজায় যায়, একদিন গিয়ে ঠাকুর দেখে আসে।
এটাই বলা ছিল, এর জন্য মেন উদ্দেশ্য ওইটাই।
হ্যাঁ
আর আপনারা যেখান যেখান থেকে ভিডিও দেখছেন দুর্গাপুরের মানে প্যান্ডেলগুলো ভিডিওগুলো দেখবেন, আর যদি পারেন তো এসে দেখে যাবেন, খুবই ভালো লাগবে। মানে এবার দুর্গাপুজোর প্যান্ডেলগুলো খুবই সুন্দর করেছে, দুর্গা ঠাকুরগুলো খুব সুন্দর করেছে, প্যান্ডেল ওপেনিংও হয়ে গেছে, সবাই ঠাকুর দেখতে বেরিয়েও গেছে। তাও আমি আজকে এলাম পিয়াকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু পিয়া বলছে কালকে যাবে না, কালকে বাবা মা একটু কলকাতায় যাবে, একটু কাজ আছে, ঠাকুর দেখতেই যাবে যতদূর সম্ভব, তো দেখে আসুক। তারপর পিয়া বললো সপ্তমী দিন যাবে।
আর আমাদেরকে তো বলে নাই, ওর জন্য আমরা এবছর যাবো না।
রাজ শান্তনু এরা সব প্রত্যেকবারই যায়,
না
এই বছর আমাদেরকে বলে নাই, আমরা তো যাবো না, রাগ করেছে,
মিথ্যা কথা।
ওরা প্রত্যেকবারই যায়।
আমরা রাগ করেছি।
আর আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।